যে 8 বছরের শিশুর সমোসা পুলিশ ছুঁড়ে ফেলে দিয়েছে, লাথি মেরেছে। কে জানত সে ডিএম শিবানী মেহতার হারিয়ে যাওয়া ছেলে? আর যখন এই সত্য ফাঁস হল, তখন পুলিশ কর্মীদের শ্বাস রুদ্ধ হয়ে গেল। তারা বলল, এখন তো শুধু উপরওয়ালাই বাঁচাতে পারে। বৃষ্টির বড় ফোঁটাগুলি বাসস্ট্যান্ডের ছাদে আছড়ে পড়ছিল। 8 বছরের ছোট ছেলেটি তার ভিজে ঝুড়িতে পড়ে থাকা 10টি সমোসা দেখে চিন্তিত ছিল। বিকেল 4টে বেজে গিয়েছিল আর এখনও একটাও সমোসা বিক্রি হয়নি। তার ছেঁড়া জামাকাপড় বৃষ্টিতে ভিজে গিয়েছিল, কিন্তু সে হার মানতে প্রস্তুত ছিল না। "সমোসা নিন, গরম সমোসা!" সে তার দুর্বল কণ্ঠে চিৎকার করছিল। বাসস্ট্যান্ডে বসা যাত্রীরা তাকে দেখে মুখ ফিরিয়ে নিচ্ছিল। অসুস্থ মায়ের ওষুধের জন্য সমোসা বিক্রি করা এই শিশুটির প্রতি কারও কোনো পরোয়া ছিল না। এই সময় বাসস্ট্যান্ডের এক কোণে দাঁড়িয়ে থাকা পাঁচজন পুলিশ কর্মীর নজর ছেলেটির ওপর পড়ল। প্রধান পুলিশকর্মী কৌশল যাদব তার চার সঙ্গী অর্জুন রাঘব, বিক্রম ত্যাগী, রণবীর এবং করণবীর ঠাকুরের সাথে বৃষ্টি থেকে বাঁচার জন্য সেখানে দাঁড়িয়েছিল। তাদের পোশাকে জলের ফোঁটা চিকচিক করছিল, কিন্তু তাদের মুখে কোনো দয়া ছিল না। "দেখো, এই ছোট ছেলেটা সমোসা বিক্রি করছে," কৌশল যাদব তার সঙ্গীদের বলল। "কেননা এর সমোসা বিনামূল্যে খেয়ে নেওয়া যাক।" বাকি চারজন পুলিশকর্মী শয়তানি ভরা হাসি হাসল। "এই ছোট, এদিকে আয়," কৌশল যাদব ছেলেটিকে ইশারা করল। ছেলেটির চোখে আশার ঝলক এলো। সে দৌড়ে তাদের কাছে গেল। "স্যার, কটা সমোসা চাই? একটার দাম 10 টাকা।" কৌশল যাদব ইশারা করল এবং অর্জুন রাঘব পুরো ঝুড়িটা ছিনিয়ে নিল। পাঁচজন পুলিশকর্মী আরামে সব সমোসা খেয়ে ফেলল। যখন ছেলেটি তাদের কাছে টাকা চাইল, তারা জোরে হেসে উঠল। "আরে ছোট, আমরা পুলিশ, আমাদের কাছে টাকা চাইছিস?" বিক্রম ত্যাগী ব্যঙ্গের সুরে বলল। ছেলেটির চোখে জল এলো। "স্যার, আমার মা খুব অসুস্থ, আমার ওষুধের জন্য টাকা দরকার," সে কাঁদতে কাঁদতে বলল। কৌশল যাদবের মুখ রাগে লাল হয়ে গেল। "এখনও বকবক করছিস? যা, ভাগ এখান থেকে।" ছেলেটি তাদের পা ধরল, "স্যার, অর্ধেক টাকাটা অন্তত দিয়ে দিন।" ঠিক তখনই কৌশল যাদব রাগে এসে ছেলেটির বুকে জোরে এক লাথি মারল। ছেলেটি মাটিতে পড়ে গেল। অর্জুন তার কানে চড় মারল এবং বলল, "চলে যা এখান থেকে, নয়তো জেলে ভরে দেব।" যে সমোসা বিক্রেতার সমোসা সে বিক্রি করছিল, সে বলল, "স্যার, এই নিরীহ ছেলেটা, ওর টাকাগুলো দিয়ে দিন।" কিন্তু তাকেও মার খেতে হল। বিক্রম ত্যাগী তার মুখে চড় মারল, "তোর এত সাহস!" কৌশল যাদব আদেশ দিল, "একে ধরো, জেলে ভরে দাও।" করণবীর ঠাকুর এবং বিক্রম ত্যাগী সমোসা বিক্রেতাকে ধরে ফেলল। ছেলেটিকে কৌশল যাদব হুমকি দিল, "তুইও জেলে যেতে চাস নাকি পালাবি?" ছেলেটি ভয়ে পেয়ে কাঁদতে কাঁদতে সেখান থেকে পালিয়ে গেল।
কিন্তু এই পুলিশকর্মীরা কি জানত যে যে শিশুটিকে তারা এত নির্মমভাবে মেরেছে, সে অন্য কারো নয়, বরং জেলার ডিএম শিবানী মেহতার নিজের রক্ত। 6 বছর আগে যখন এই শিশুটির বয়স মাত্র 2 বছর, তখন একটি মেলাতে সে তার মায়ের থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। ডিএম শিবানী মেহতা তখন থেকে এখনও পর্যন্ত তার ছেলেকে খুঁজছেন, কিন্তু কোনো সূত্র পাননি। আজ যে শিশুটি এই পুলিশকর্মীদের সামনে অসহায় ছিল, সে তারই প্রিয় ছেলে, যাকে তিনি প্রতিদিন স্মরণ করেন। আর এখন সে যে আম্মার মার সাথে থাকত, তিনি তার আসল মা ছিলেন না, বরং তাকে শুধু লালন পালনকারী আম্মা ছিলেন, যিনি একটি হারিয়ে যাওয়া নিরীহ শিশুকে কাঁদতে দেখে আশ্রয় দিয়েছিলেন এবং 6 বছর ধরে পালন করছিলেন। 6 বছর আগের কথা, ডিএম শিবানী মেহতা তার 2 বছরের ছেলেকে নিয়ে শহরের বাইরে বসা বার্ষিক মেলাতে গিয়েছিলেন। সেদিন ছিল রবিবার এবং ডিএম শিবানী মেহতা ভেবেছিলেন যে তিনি তার ছোট ছেলের সাথে কিছুটা সময় কাটাবেন। শিশুটা কেবল হাঁটতে শিখেছিল, তার ছোট ছোট পদক্ষেপগুলি ডগমগ করে, কিন্তু দৃঢ়তার সাথে এগিয়ে যাচ্ছিল। মেলায় নানা ধরনের রঙিন দোকান ছিল, খেলনা, মিষ্টি, জামাকাপড় এবং আরও কত কি। শিশুটি সব কিছু দেখে খুশি হচ্ছিল। তার ছোট আঙুলটি তার মায়ের আঙুলের সাথে আটকে ছিল। ডিএম শিবানী মেহতা একটি খেলনার দোকানে থামলেন। ছেলের জন্য কিছু খেলনা কিনতে চাইছিলেন। দোকানদার বিভিন্ন খেলনা দেখাচ্ছিল, রঙিন বল, ছোট গাড়ি, ভাল্লুকের খেলনা এবং আরও অনেক কিছু। শিবানী মেহতা তার ছেলেকে জিজ্ঞাসা করছিলেন, কি চাই বাবা, এই বলটা না এই গাড়িটা? শিশুটি খুশিতে হাততালি দিচ্ছিল। সে সব খেলনা চাইছিল। খেলনা বাছার চক্করে ডিএম শিবানী মেহতার মনোযোগ সরে গেল। তিনি তার ছেলের আঙুল ছেড়ে দিলেন, যাতে সে দু হাত দিয়ে খেলনাগুলো তুলে দেখতে পারে। এটা কেমন আর ওটা, তিনি দোকানদারকে জিজ্ঞাসা করছিলেন। শিশুটা তার পায়ের কাছেই দাঁড়িয়েছিল। সেও খেলনাগুলো দেখছিল। হঠাৎ তার নজর মেলার অন্যদিকে এক রঙিন বেলুনওয়ালার উপর পড়ল। বেলুনগুলো হাওয়ায় দুলছিল। শিশুটির মনে হল যেন তাকে ডাকছে। 2 বছরের নিরীহ শিশুটি ধীরে ধীরে তার মায়ের থেকে দূরে সরে যেতে লাগল। তার ছোট পদক্ষেপগুলি বেলুনওয়ালার দিকে এগিয়ে চলছিল। ডিএম শিবানী মেহতা তখনও খেলনা দেখছিলেন। তার মনে হচ্ছিল শিশুটি তার কাছেই আছে। বাবা, এই গাড়িটা কেমন? তিনি পিছন ফিরে বললেন, কিন্তু শিশুটি সেখানে ছিল না। শুরুতে তার মনে হল শিশুটি হয়তো দোকানের কোনো কোণে লুকিয়ে আছে। বাবা, কোথায় তুমি? তিনি ডাকলেন, কিন্তু কোনো উত্তর এলো না। ডিএম শিবানী মেহতার শ্বাস দ্রুত হতে লাগল। বাবা! তিনি জোরে চিৎকার করলেন। দোকানদারও চিন্তিত হয়ে পড়ল। ম্যাডাম, বাচ্চাটা কোথায় গেল? তিনি পুরো দোকান তছনছ করলেন। শিশুটিকে কোথাও পাওয়া গেল না। ডিএম শিবানী মেহতার বুক দ্রুত ধড়পড় করতে লাগল। তিনি দোকান থেকে বাইরে বের হলেন। বাবা, তুমি কোথায়? তার কণ্ঠে ভয় ছিল। মেলায় হাজার হাজার মানুষ ছিল, চারদিকে ভিড় আর গোলমাল।
ডিএম শিবানী মেহতা এক দোকান থেকে অন্য দোকানে ছুটতে লাগলেন। আপনি কি একটি ছোট শিশুকে দেখেছেন, 2 বছরের, নীল শার্ট পরা? তিনি সবার কাছে জিজ্ঞাসা করছিলেন। কিছু লোক বলছিল, না ম্যাডাম। কেউ বলছিল, এখানে তো অনেক বাচ্চা। কিছু লোক সাহায্য করার চেষ্টা করল, কেমন দেখতে, কখন হারিয়েছে? কিন্তু কোনো ঠোস তথ্য পাওয়া গেল না। ঘণ্টা পেরিয়ে গেল, সূর্য ডুবতে লাগল, মেলা বন্ধ হওয়ার সময় ঘনিয়ে আসছিল। ডিএম শিবানী মেহতা কাঁদছিলেন, তার গলা বসে গিয়েছিল। বাবা, মা এখানে, ফিরে এসো। তিনি প্রতিটি গলি, প্রতিটি কোণ তছনছ করছিলেন। মেলার কর্তৃপক্ষকে জানালেন, পুলিশকে ফোন করলেন, কিন্তু শিশুটি নিখোঁজ ছিল। রাত হয়ে গেলেও তাকে পাওয়া গেল না। অন্যদিকে 2 বছরের শিশুটি বেলুনওয়ালার কাছে পৌঁছে গিয়েছিল। বেলুনওয়ালা একজন বৃদ্ধ লোক ছিলেন। তিনি দেখলেন একটি ছোট শিশু একা একা ঘুরছে। বাবা, তোমার বাবা মা কোথায়? তিনি জিজ্ঞেস করলেন। শিশুটি কথা বলতে পারছিল না, সে শুধু কাঁদছিল। বেলুনওয়ালা চিন্তিত হয়ে পড়লেন। তিনি আশেপাশে তাকালেন, কোনো বাবা মাকে দেখলেন না যারা তাদের সন্তানকে খুঁজছেন। কেউ একে খুঁজছে হয়তো, বেলুনওয়ালা ভাবলেন। তিনি শিশুটিকে নিয়ে মেলায় ঘুরতে লাগলেন। কার বাচ্চা, কার বাচ্চা, তিনি চিৎকার করতে থাকলেন, কিন্তু কেউ এলো না। মেলা বন্ধ হওয়ার সময় হয়ে গেল। দোকানদাররা তাদের জিনিসপত্র গোটাতে শুরু করল। বেলুনওয়ালা বুঝতে পারলেন না এই শিশুটিকে নিয়ে কি করবেন। পাশে একটি ছোট খেলনার দোকান চালানো একজন বৃদ্ধ মহিলা এটা দেখলেন। তিনি আম্মা নামে পরিচিত ছিলেন। তার আসল নাম কমলা দেবী ছিল, কিন্তু সবাই তাকে আম্মা বলত। কি ব্যাপার ভাই সাহেব? আম্মা বেলুনওয়ালাকে জিজ্ঞেস করলেন। এই শিশুটি হারিয়ে গিয়েছে, এর বাবা মাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, বেলুনওয়ালা জানালেন। আম্মা শিশুটিকে দেখলেন। সে কাঁদছিল, ক্ষুধার্ত ছিল, ভয় পেয়েছিল। আম্মার বুক ভরে এলো। তার নিজের কোনো সন্তান ছিল না। তার স্বামী বহু বছর আগে মারা গিয়েছিলেন। তিনি একা ছিলেন। মেলায় একটি ছোট দোকান লাগিয়ে তিনি তার জীবনযাপন করতেন। রাত হয়ে গেছে, কাল আবার খুঁজব, আজ একে আমার বাড়িতে নিয়ে যাই, আম্মা বললেন। বেলুনওয়ালারও এটাই ঠিক মনে হল। আম্মা শিশুটিকে তার ছোট বাড়িতে নিয়ে গেলেন। তিনি তাকে খাবার খাওয়ালেন, দুধ পান করালেন, পরিষ্কার জামাকাপড় পরালেন। শিশুটি একটু শান্ত হল। আম্মা তাকে নিজের বিছানায় শুইয়ে দিলেন। কাল এর বাবা মা পেয়ে যাবে, তিনি ভাবছিলেন। ডিএম শিবানী মেহতাও তার ছেলেকে খোঁজার জন্য সব রকম চেষ্টা করছিলেন। প্রাইভেট গোয়েন্দা রাখলেন, পুলিশকে নির্দেশ দিলেন, পুরো প্রদেশে খোঁজ নিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত দুজন একে অপরের খবর পেলেন না। বছর পেরিয়ে গেল। শিশুটি বড় হতে লাগল। 3 বছর, 4 বছর, 5 বছর। আম্মা তাকে খুব আদর দিয়ে পালন করলেন, তাকে পড়ানোর চেষ্টা করলেন, ভালো সংস্কৃতি দিলেন। শিশুটিও আম্মাকে খুব ভালোবাসত। সে জানত যে আম্মা তার আসল মা নন, কিন্তু তার জন্য আম্মাই সবকিছু ছিলেন।
যখন শিশুটির বয়স 7 বছর হল, তখন আম্মার শরীর খারাপ হতে লাগল। প্রথমে ছোটখাটো অসুস্থতা ছিল, তারপর গুরুতর হয়ে গেল। ডাক্তার জানালেন যে তার ডায়াবেটিস এবং হাই ব্লাড প্রেশার আছে, নিয়মিত ওষুধ খেতে হবে। আম্মার ছোট দোকান থেকে হওয়া আয় কমে গেল, ওষুধের খরচ বেড়ে গেল। 8 বছর বয়সে শিশুটি সিদ্ধান্ত নিল যে সে আম্মার সাহায্য করবে। "আম্মা, আমি কাজ করব, তোমার ওষুধের টাকা নিয়ে আসব," সে বলল। আম্মা মানা করলেন, "তুই এখনও ছোট বাবা, পড়াশোনা কর।" কিন্তু শিশুটি জিদ করছিল। অবশেষে আম্মাকে মানতে হল। একদিন শিশুটি বাজারে গেল। সেখানে এক সমোসা বিক্রেতার সাথে দেখা করল। "চাচাজি, আমার কাজ চাই।" সমোসা বিক্রেতা তার কথা শুনলেন। "তুই কেন কাজ করতে চাস?" শিশুটি তার পুরো গল্প বলল। সমোসা বিক্রেতার বুক ভরে এলো। তিনি বললেন, "বাবা, আমার কাছে তো কোনো কাজ নেই, কিন্তু যদি তুমি চাও, তুমি আমার কাছ থেকে 5 টাকার সমোসা কিনে নাও, আর পাশে বাস স্ট্যান্ড আছে, সেখানে তুমি 10 টাকায় একটি সমোসা বিক্রি করতে পারো।" ছেলেটি বলল, "কিন্তু চাচা, আমার কাছে টাকা নেই।" সমোসা বিক্রেতা বললেন, "ঠিক আছে বাবা, তুমি আমার সমোসা নিয়ে যাও, আর যখন বিক্রি হয়ে যাবে তখন আমাকে অর্ধেক টাকা এনে দিও, যা আমার 5 টাকায় হয়, আধা আধা লাভ।" শিশুটা খুশি হয়ে গেল। সে রোজ সমোসা বিক্রি করতে যেতে লাগল, বাস স্ট্যান্ড, বাজার, যেখানেই হোক। যে টাকা পেত তা দিয়ে আম্মার জন্য ওষুধ আনত। আম্মার নিজের ছেলের ওপর খুব গর্ব ছিল, আমার ছেলেটা কত বুদ্ধিমান। কিন্তু আজ যা ঘটল তা শিশুটির জন্য সবচেয়ে খারাপ দিন ছিল। পুলিশ কর্মীরা তাকে ভীষণভাবে মেরেছিল। সমোসা খিরি টাকা দেয়নি। এখন সে কি মুখ নিয়ে আম্মার কাছে যাবে? কি করে জানাবে যে আজ ওষুধ আনতে পারেনি? শিশুটা লুকিয়ে তার ছোট বাড়িতে পৌঁছাল। তার শরীর ব্যথায় কাতরাচ্ছিল, জামাকাপড় ছেঁড়া ছিল। আম্মা তার বিছানায় শুয়ে তার জন্য অপেক্ষা করছিলেন। শিশুটিকে দেখেই তিনি চমকে উঠলেন। "বাবা, এটা তোর কি হাল?" আম্মা ঘাবড়ে গিয়ে উঠে বসলেন। শিশুটির অবস্থা দেখে তার চোখে জল এলো। "আম্মা, আজ কিছু খারাপ লোকের খপ্পরে পড়েছিলাম," শিশুটি দুর্বল কণ্ঠে বলল। সে আম্মার কাছে মিথ্যা বলতে পারত না। সে পুরো ঘটনা বলল, কিভাবে পুলিশকর্মীরা তার সমোসা খেল, টাকা দিল না, আর তারপর তাকে নির্মমভাবে মারল। আম্মা শুনে কেঁদে উঠলেন এবং শিশুটিকে গলায় জড়িয়ে কাঁদতে লাগলেন। যে সময় পুলিশকর্মীরা শিশুটিকে মারছিল, ঠিক সেই সময় বাসস্ট্যান্ডের কাছে একজন সাংবাদিক দিবাকর পাণ্ডে পুরো ঘটনাটি রেকর্ড করছিলেন। তিনি স্থানীয় নিউজ চ্যানেলের জন্য কাজ করতেন। আজ তিনি অন্য কোনো খবরের জন্য বাসস্ট্যান্ডে এসেছিলেন, কিন্তু যা দেখলেন তা তাকে বিচলিত করে দিল। তিনি তার ক্যামেরায় পুরো ঘটনাটি বন্দী করেছিলেন, কিভাবে পাঁচজন পুলিশ কর্মী একটি 8 বছরের নিরীহ শিশুর সমোসা খেল, টাকা দিল না, আর তারপর তাকে নির্মমভাবে মারল।
দিবাকর পাণ্ডের বুক ভরে গেল। তিনি শিশুটির পিছু নিয়েছিলেন, দেখেছিলেন যে শিশুটি কিভাবে কাঁদতে কাঁদতে তার বাড়িতে গেল। এই ঘটনা দেখানো উচিত, তিনি ভাবলেন। মানুষের জানা উচিত আমাদের পুলিশ কেমন। তিনি পরের দিন শিশুটির বাড়িতে গেলেন। আম্মার কুড়েঘর দেখে দিবাকর পাণ্ডে বুঝলেন যে এই পরিবারটি কতটা গরিব। আম্মা বিছানায় শুয়েছিলেন, শিশুটি তার পাশে বসেছিল। আমি দিবাকর পাণ্ডে, একজন সাংবাদিক, তিনি নিজের পরিচয় দিলেন। কাল আপনাদের ছেলের সাথে যা হয়েছে আমি দেখেছি। আম্মা এবং শিশু দুজনেই ভয় পেয়ে গেল। স্যার, আমরা কোনো ভুল করিনি, শিশুটি বলল। না বাবা, তুমি কোনো ভুল করনি। ভুল তো সেই পুলিশকর্মীরা করেছে, দিবাকর পাণ্ডে বললেন। আমি তোমাদের সাহায্য করতে চাই। তিনি আম্মার সাথে কথা বললেন। আম্মা জানালেন যে এই শিশুটি তার নিজের নয়, 6 বছর আগে মেলায় পেয়েছিলেন, তখন থেকে তিনি তাকে পালন করছেন। দিবাকর পাণ্ডের কাছে পুরো গল্পটি খুবই আকর্ষণীয় মনে হল। একদিকে পুলিশের বর্বরতা, অন্যদিকে একজন বৃদ্ধ মহিলার ত্যাগ, আর মাঝে একটি নিরীহ শিশুর সংগ্রামের গল্প। এটা একটা বিশাল খবর, তিনি ভাবলেন। তিনি পুরো ঘটনার একটি বিস্তারিত প্রতিবেদন তৈরি করলেন, ভিডিওটি এডিট করলেন, একটি প্রভাবশালী শিরোনাম লিখলেন, 8 বছরের শিশু অসুস্থ মায়ের ওষুধের জন্য সমোসা বিক্রি করে, পুলিশ সমোসা খেয়ে টাকা দেয়নি এবং নির্মমভাবে মেরেছে। এই ছিল শিরোনাম। দিবাকর পাণ্ডে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় আপলোড করলেন, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, ইউটিউব সব জায়গায়। ভিডিওতে স্পষ্টভাবে দেখা যাচ্ছিল যে কিভাবে কৌশল যাদব শিশুটিকে লাথি মেরেছিলেন, কিভাবে বাকি পুলিশ কর্মীরা তার সাথে মারপিট করেছিল। ভিডিও আপলোড হতেই তোলপাড় শুরু হল। সোশ্যাল মিডিয়ায় আগুন লেগে গেল। কয়েক মিনিটের মধ্যে হাজার হাজার লোক ভিডিওটি দেখল। লাইক, শেয়ার, কমেন্টের বান এলো। মানুষজন রাগে মন্তব্য করছিল, এ কেমন পুলিশ, লজ্জার কথা, এই পুলিশ কর্মীদের অবিলম্বে চাকরি থেকে বরখাস্ত করা উচিত, এই শিশুটি কতটা সাহসী, সরকারের এই বিষয়ে অবিলম্বে পদক্ষেপ নেওয়া উচিত। এক ঘন্টার মধ্যে ভিডিওটি লাখো ভিউ পেল। 2 ঘন্টার মধ্যে এটি ট্রেন্ডিংয়ে এলো। মিডিয়া চ্যানেলগুলোর নজর এর ওপর পড়ল। প্রতিটি বড় নিউজ চ্যানেল এই খবরটি দেখাতে লাগল। পুলিশের বর্বরতার শিকার হল 8 বছরের শিশু, সমোসা খেয়ে টাকা দেয়নি, শিশুটিকে মারল, নিরীহ শিশুর সাথে অমানবিকতা। প্রতিটি চ্যানেলে এই নিয়ে আলোচনা হচ্ছিল। স্থানীয় স্তরেও হইচই শুরু হল। মানুষজন রাস্তায় নেমে এলো, আমাদের বিচার চাই, পুলিশের বর্বরতা বন্ধ করো, স্লোগান উঠছিল। ছাত্র সংগঠনগুলি বিক্ষোভ করল, মহিলা সংগঠনগুলি মিছিল বের করল। সবার একটি দাবি ছিল, এই পুলিশ কর্মীদের কঠোর শাস্তি দেওয়া হোক। এদিকে সেই পাঁচজন পুলিশকর্মীর অবস্থা খারাপ হয়ে গেল। কৌশল যাদব, অর্জুন রাঘব, বিক্রম ত্যাগী, রণবীর এবং করণবীর ঠাকুর বুঝতে পারল যে তারা বিরাট বিপদে পড়েছে। তাদের পরিবারের লোকেদেরও লজ্জা সহ্য করতে হচ্ছিল। প্রতিবেশীরা তাদের খারাপ দৃষ্টিতে দেখছিল।
মিডিয়া এই পুলিশকর্মীদের সম্পূর্ণ জীবনী খুঁজে বের করল। কৌশল যাদবের এটা প্রথম ভুল নয়, আগেও অনেক অভিযোগ এসেছে, দুর্নীতিরও অভিযোগ আছে। মিডিয়া জানালো যে এই পুলিশকর্মীরা আগেও গরিব লোকদের হয়রানি করত, দোকানদারদের কাছ থেকে জোর করে খাবার খেত, টাকা দিত না। ভিডিওটি এখন জাতীয় স্তরে ভাইরাল হয়ে গিয়েছিল। অন্য রাজ্যের লোকেরাও এটি দেখছিল। আন্তর্জাতিক মিডিয়াও এই নিয়ে রিপোর্ট করল। "India Police brutality on 8-year-old child" এর মতো শিরোনাম বিদেশি সংবাদপত্রগুলোতে ছাপা হলো। ভারতের ভাবমূর্তি নষ্ট হচ্ছিল। অন্যদিকে ডিএম শিবানী মেহতা বিদেশে একটি আন্তর্জাতিক সম্মেলনে অংশ নিচ্ছিলেন। রাত ছিল যখন তার স্টাফ তাকে এই ভিডিওটি দেখালেন। ভিডিও দেখে তার রক্ত গরম হয়ে গেল। এ কেমন বর্বরতা! একটি 8 বছরের শিশুর সাথে এমন ব্যবহার! কিন্তু যখন ডিএম ম্যাডাম ভিডিওটির পরের অংশ দেখলেন, তখন তার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। ভিডিওতে আম্মা বলছিলেন যে, এই আমার ছেলে নয়, একে তো আমি মেলায় পেয়েছিলাম। যখন ডিএম ম্যাডাম এই কথা শুনলেন, তিনি রাগে চিৎকার করে উঠলেন। তিনি সঙ্গে সঙ্গে তার টিমকে ফোন করলেন, আমি চাই যে অবিলম্বে সেই শিশুটি এবং তার মায়ের কাছে পৌঁছানো হোক, যে কোনো সাহায্য প্রয়োজন তা যেন করা হয়। কারণ ডিএম ম্যাডাম বুঝে গিয়েছিলেন যে এ হয়তো তারই হতে পারে যে 6 বছর আগে হারিয়ে গিয়েছিল। পরের দিন সকালে ডিএম শিবানী মেহতার টিম অবিলম্বে শিশুটির বাড়িতে পৌঁছাল। টিম লিডার রাজেশ শর্মা আম্মার কুড়েঘর দেখে হতবাক হয়ে গেলেন। এত দারিদ্র্যের মাঝে একজন বৃদ্ধ মহিলা এবং একটি ছোট শিশু কিভাবে দিন কাটাচ্ছেন? আম্মা বিছানায় শুয়েছিলেন, শিশুটি তার পাশে বসেছিল। গতকালের মারের কারণে তার শরীর এখনও ব্যথা করছিল। আমি রাজেশ শর্মা, ডিএম ম্যাডামের টিম থেকে। রাজেশ নিজের পরিচয় দিলেন। আমরা আপনাদের ঘটনার কথা জানতে পেরেছি। ডিএম ম্যাডাম আপনাদের সাহায্য করার জন্য পাঠিয়েছেন। আম্মা এবং শিশু দুজনেই ঘাবড়ে গেল। স্যার, আমরা কোনো ভুল করিনি, শিশুটি ভয়ে বলল। না বাবা, তুমি কোনো ভুল করনি, ভুল তো সেই পুলিশ কর্মীরা করেছে। রাজেশ শিশুটিকে বোঝালেন, ডিএম ম্যাডাম খুব রাগান্বিত, তিনি তোমাদের সাহায্য করার আদেশ দিয়েছেন। রাজেশ আম্মার অবস্থা দেখলেন, তিনি খুব দুর্বল লাগছিলেন। তিনি সঙ্গে সঙ্গে ডিএম ম্যাডামকে জানালেন যে আম্মার শারীরিক অবস্থা খুব খারাপ। ডিএম ম্যাডাম অবিলম্বে আদেশ দিলেন, আম্মাকে অবিলম্বে শহরের সবচেয়ে বড় হাসপাতালে নিয়ে যাও। ঠিক আছে ম্যাডাম। আন্টিজি, আপনাকে অবিলম্বে হাসপাতালে যেতে হবে। আম্মা হাত জোড় করলেন, স্যার, আমাদের কাছে টাকা নেই, হাসপাতালের খরচ কি করে হবে? রাজেশ বললেন, আপনাকে টাকার চিন্তা করতে হবে না, ডিএম ম্যাডাম সব ব্যবস্থা করে দিয়েছেন। তিনি অ্যাম্বুলেন্স ডাকলেন। আম্মাকে শহরের সবচেয়ে বড় বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলো। হাসপাতালে আম্মার পুরো চেক হলো। ডাক্তাররা জানালেন যে তার অবস্থা গুরুতর, ডায়াবেটিস এবং হাই ব্লাড প্রেশার ছাড়াও কিডনিতেও সমস্যা আছে, অবিলম্বে চিকিৎসা শুরু করতে হবে, ডাক্তার বললেন। রাজেশ সব কাগজপত্র করালেন। আম্মাকে প্রাইভেট রুম দেওয়া হলো, সেরা চিকিৎসার ব্যবস্থা করা হলো। ডিএম ম্যাডামের ফোন এলো। তিনি বললেন, অবিলম্বে সেই পুলিশকর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নাও। তার টিম বলল, ঠিক আছে ম্যাডাম। সঙ্গে সঙ্গে সেই পাঁচজন পুলিশকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা শুরু হল।
কৌশল যাদব, অর্জুন রাঘব, বিক্রম ত্যাগী, রণবীর এবং করণবীর ঠাকুরকে অবিলম্বে বরখাস্ত করা হল। তাদের বিরুদ্ধে ধারা 323 স্বেচ্ছাকৃতভাবে আঘাত করা, ধারা 506 অপরাধমূলক হুমকি এবং ধারা 34 সাধারণ উদ্দেশ্যকে বাড়ানো এর অধীনে মামলা দায়ের করা হল। রাজেশ শর্মা রোজ হাসপাতালে এসে আম্মার খোঁজখবর নিতেন। ডিএম ম্যাডামের নির্দেশ যে আপনার কোনো কিছুর অভাব যেন না হয়। তিনি আম্মার কাছ থেকে শিশুটির বিষয়ে আরও তথ্য নিলেন। এই শিশুটিকে আপনি কিভাবে পেয়েছিলেন? আম্মা পুরো গল্প বললেন, কিভাবে 6 বছর আগে মেলায় এই শিশুটিকে হারানো অবস্থায় পেয়েছিলেন, কিভাবে তিনি এর বাবা মাকে খোঁজার চেষ্টা করেছিলেন, কিভাবে কোনো সূত্র পাননি, কিভাবে তিনি একে নিজের ছেলে মেনে পালন করেছিলেন। রাজেশের কাছে এই গল্পটি খুবই আকর্ষণীয় লাগল। তিনি সঙ্গে সঙ্গে ডিএম শিবানী মেহতাকে ফোন করলেন এবং পুরো কথাটি জানালেন। ম্যাডাম, এই শিশুটি এই মহিলার নিজের নয়, 6 বছর আগে মেলায় হারানো অবস্থায় পাওয়া গিয়েছিল। ডিএম শিবানী মেহতার বুক দ্রুত ধরফর করতে লাগল। 6 বছর আগে কোন মেলা? ম্যাডাম, শহরের বাইরের বার্ষিক মেলা, যা প্রতি বছর হয়, রাজেশ জানালেন। ডিএম শিবানী মেহতার শ্বাসপ্রশ্বাস ঘন হতে লাগল। 6 বছর আগে তিনিও সেই একই মেলায় গিয়েছিলেন। সেই মেলাতেই তার ছেলে হারিয়ে গিয়েছিল। ডিএম ম্যাডাম বললেন, রাজেশ, তুমি অবিলম্বে সেই শিশুটির একটি ছবি পাঠাও এবং এটাও খুঁজে বের করো যে তার শরীরে কোনো বিশেষ চিহ্ন আছে কিনা। রাজেশ সঙ্গে সঙ্গে শিশুটির ছবি ডিএম শিবানী মেহতাকে পাঠালেন। ছবিটি দেখেই শিবানী মেহতার জ্ঞান হারানোর উপক্রম হল। এ সেই একই মুখ যাকে তিনি 6 বছর ধরে খুঁজছিলেন। সেই একই চোখ, সেই একই নাক, সেই একই ঠোঁট। কিন্তু তখনও তার পুরো বিশ্বাস হচ্ছিল না। রাজেশ, ওর শরীরে কোনো চিহ্ন আছে? তিনি কাঁপানো কণ্ঠে জিজ্ঞাসা করলেন। রাজেশ আম্মাকে জিজ্ঞাসা করলেন, আন্টিজি, এই শিশুটির শরীরে কোনো জন্মচিহ্ন আছে? আম্মা বললেন, হ্যাঁ বাবা, এর ডান হাতের তালুতে একটি ছোট কালো চিহ্ন আছে এবং কপালেও একটি ছোট তিল আছে। রাজেশ সঙ্গে সঙ্গে ফোন করে এই কথাটি ডিএম শিবানী মেহতাকে জানালেন। ডিএম শিবানী মেহতা চিৎকার করে উঠলেন, এ আমার ছেলে, এ আমার সন্তান! তিনি কাঁদতে লাগলেন। 6 বছরের যন্ত্রণা, 6 বছরের অপেক্ষা, 6 বছরের খোঁজ আজ শেষ হয়ে গেল। তার ছেলে মিলে গেল।
কিন্তু কি পরিস্থিতিতে মিলেছিল? একটি গরিব কুঁড়ে ঘরে সমোসা বিক্রি করতে গিয়ে পুলিশের মার খেতে খেতে। রাজেশ, আমি এক্ষুনি আসছি। কাউকে কিচ্ছু বলবে না, না শিশুটিকে, না সেই মহিলাকে। আমি নিজে এসে সব সামলাব, শিবানী মেহতা বললেন। তিনি সঙ্গে সঙ্গে এয়ারপোর্টের জন্য বেরিয়ে গেলেন, প্রাইভেট জেটের ব্যবস্থা করলেন। কয়েক ঘন্টার মধ্যে তিনি তার শহরে পৌঁছে যাবেন। ফ্লাইটে শিবানী মেহতা শুধু তার ছেলের কথা ভাবছিলেন। আমার ছেলে এত কষ্ট সহ্য করছিল আর আমি জানতেও পারতাম না।
সে সমোসা বিক্রি করে তার পালনকারী মায়ের ওষুধের টাকা জোগাড় করছিল। কত সংস্কৃতিবান ছেলে! তার চোখে জল ছিল। পাশাপাশি তিনি সেই বৃদ্ধ মহিলার কথাও ভাবছিলেন, যিনি কোনো স্বার্থ ছাড়াই তার ছেলেকে পালন করেছিলেন। এই মহিলা আমার মায়ের চেয়ে কম নন। তিনি আমার ছেলেকে নিজের ছেলে মেনে পালন করেছেন। আমি তার কিভাবে কৃতজ্ঞতা জানাব? এদিকে কোর্টে সেই পাঁচজন পুলিশকর্মীর বিরুদ্ধে শুনানি শুরু হয়ে গিয়েছিল। ম্যাজিস্ট্রেট ভিডিওর প্রমাণ দেখলেন, সাক্ষীদের বক্তব্য শুনলেন। দিবাকর পাণ্ডেও তার বক্তব্য দিলেন, আমি নিজের চোখে দেখেছি যে কিভাবে এই পাঁচজন পুলিশকর্মী মিলে একটি 8 বছরের শিশুকে নির্মমভাবে মেরেছে। প্রতিরক্ষা পক্ষের আইনজীবী বললেন, my lord, আমার মক্কেলরা পুলিশকর্মী, হয়তো কিছু ভুল বোঝাবুঝি হয়েছে। কিন্তু ম্যাজিস্ট্রেট বললেন, ভিডিও পরিষ্কার, এতে কোনো ভুল বোঝাবুঝি নেই, এটা স্পষ্টভাবেই পুলিশের নিষ্ঠুরতা। অ্যাডভোকেট বললেন, my lord, এটা শুধু একটি ঘটনা নয়, এটা আমাদের সিস্টেমের ব্যর্থতা। যে লোকেরা আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য নিযুক্ত, তারাই আইন ভাঙছে। একটি 8 বছরের নিরীহ শিশুর সাথে এত নিষ্ঠুরতা শুধু এই কারণে যে সে তার পরিশ্রমের টাকা চেয়েছিল। কোর্টরুমে প্রচুর ভিড় ছিল। মিডিয়া, স্থানীয় লোক, অ্যাক্টিভিস্ট সবাই এসেছিল। সবাই ন্যায়ের দাবি করছিল। কোর্টের বাইরেও মানুষের ভিড় ছিল। এই পুলিশকর্মীদের কঠোর শাস্তি দেওয়া উচিত। বিচার দেরিতে আসুক, কিন্তু আসা উচিত। ম্যাজিস্ট্রেট বললেন, এটা একটি গুরুত্বপূর্ণ মামলা। এদিকে ডিএম শিবানী মেহতার জেট ল্যান্ড করল। তিনি সোজা হাসপাতালে পৌঁছালেন। রাজেশ শর্মা তার জন্য অপেক্ষা করছিলেন। ম্যাডাম, শিশুটি এবং সেই মহিলা প্রাইভেট রুমে আছে। শিবানী মেহতার হাত কাঁপছিল। 6 বছর পর তিনি তার ছেলের সাথে দেখা করতে যাচ্ছিলেন। রুমের দরজার কাছে পৌঁছে ডিএম শিবানী মেহতা থেমে গেলেন। ভিতর থেকে শিশুটির কণ্ঠস্বর আসছিল, আম্মা, এখন আপনাকে ওষুধের চিন্তা করতে হবে না। ডাক্তার সাহেব বলেছেন যে আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। শিবানী মেহতার চোখে জল এলো। তার ছেলে কতটা সংস্কৃতিবান হয়ে গিয়েছিল। তিনি ধীরে ধীরে দরজা খুলে ভিতরে গেলেন। শিশুটি তাকে দেখল। আন্টিজি, আপনি কে? সে জিজ্ঞেস করল। ডিএম শিবানী মেহতা সেই শিশুটিকে দেখে কেঁদে উঠলেন। এ সেই একই ছেলে যাকে তিনি 6 বছর ধরে খুঁজছিলেন। বাবা! শিবানী মেহতা কিছু বলতে পারছিলেন না। আম্মা জিজ্ঞেস করলেন, আপনি কে বেটি? শিবানী মেহতা আম্মার পা ছুলেন। আমি ডিএম শিবানী মেহতা, আর এ, তিনি শিশুটির দিকে তাকিয়ে থেমে গেলেন, এ আমার ছেলে। আম্মা এবং শিশু দুজনেই বিস্মিত হয়ে গেলেন। কি মানে? আম্মা জিজ্ঞেস করলেন। ডিএম শিবানী মেহতা পুরো গল্প বললেন, কিভাবে 6 বছর আগে মেলায় তার ছেলে হারিয়ে গিয়েছিল, কিভাবে তিনি তাকে খুঁজতে থাকলেন। আপনি আমার ছেলেকে নিজের ছেলে মেনে পালন করেছেন, আমি আপনার কিভাবে কৃতজ্ঞতা জানাব? শিশুটা তখনও বুঝতে পারছিল না। আন্টিজি, কিন্তু আমার আম্মা তো এ। সে আম্মার দিকে ইশারা করল। শিবানী মেহতা শিশুটিকে গলায় জড়িয়ে ধরলেন। বাবা, আমি তোমার আসল মা, কিন্তু এই আম্মা তোমার দ্বিতীয় মা, যিনি তোমাকে পালন করেছেন।
আম্মা কাঁদছিলেন, বেটি, এই শিশুটি আমার জীবন, কিন্তু এখন যখন এর আসল মা পাওয়া গেছে, তখন। ডিএম শিবানী তাকে থামালেন, আম্মাজি, আপনিও আমার মা, আপনি আমার ছেলেকে পালন করেছেন, এখন আমরা সবাই একসাথে থাকব। কিন্তু বেটি, আমি একজন গরিব মহিলা, আম্মা বললেন। ডিএম শিবানী বললেন, আম্মাজি, আপনি গরিব নন, আপনি খুব ধনী, আপনার কাছে দয়া আছে, প্রেম আছে, ত্যাগ আছে। এই সব জিনিস পয়সা দিয়ে পাওয়া যায় না।
এই সময় কোর্টের রায় এলো। ম্যাজিস্ট্রেট সেই পাঁচজন পুলিশকর্মীকে কঠোর শাস্তি দিলেন। কৌশল যাদবকে প্রধান অভিযুক্ত হিসাবে 5 বছরের জেল দেওয়া হল। বাকি চারজনকে 3 বছর করে জেল দেওয়া হল। পাশাপাশি তাদের শিশুটি এবং আম্মার চিকিৎসার সব খরচ বহন করার আদেশ দেওয়া হল। বিচারক তার রায় বললেন, এটা কেবল একটি শিশুর সাথে অবিচার নয়, এটা আমাদের পুরো সিস্টেমের উপর প্রশ্ন তোলে। যে লোকেরা আইনের রক্ষা করার জন্য নিযুক্ত, তারাই আইন ভাঙছে। এই ধরনের নিষ্ঠুরতা সহ্য করা যায় না। এদিকে হাসপাতালে একটি খুশির পরিবেশ ছিল। ডিএম শিবানী মেহতা তার ছেলেকে ফিরে পেয়েছিলেন। আম্মার চিকিৎসাও ঠিকমতো হচ্ছিল। শিশুটা তখনও পুরোপুরি বুঝতে পারছিল না যে কি হচ্ছে। সে বলল, তাহলে কি এখন আমি ডিএম আঙ্কেল হব? সে সরলভাবে জিজ্ঞেস করল। শিবানী মেহতা হেসে উঠলেন, না বাবা, আমি তোমার মা আর তুমি আমার প্রিন্স। শিশুটা বলল, কিন্তু আমি আম্মাকে ছেড়ে যাব না, ও আমার দ্বিতীয় মা। শিবানী মেহতার বুক ভরে এলো, বাবা, আমরা আম্মাকে কিভাবে ছাড়তে পারি? এখন আমরা সবাই একসাথে থাকব। আম্মা পুরোপুরি সুস্থ হয়ে গিয়েছিলেন। ডাক্তাররা বললেন যে এখন তাকে বাড়ি যাওয়ার অনুমতি দেওয়া হলো। শিবানী মেহতা আম্মাকে বললেন, আম্মাজি, এখন আপনি আমার বাড়িতে চলুন, আপনি আমার মা। আম্মা হাত জোড় করলেন, বেটি, আমি একজন গরিব মহিলা, তোমার বাড়িতে কিভাবে থাকব? আম্মাজি, আপনি আমার ছেলেকে 6 বছর ধরে পালন করেছেন, এখন আমি আপনার দেখাশোনা করতে চাই। ডিএম শিবানী মেহতা বললেন, আপনি আমার মা, আমার ছেলের দিদা। এই হৃদয়স্পর্শী কাহিনীতে ডিএম শিবানী মেহতা তার হারানো ছেলেকে ফিরে পেলেন এবং তার পালনকারী মা আম্মাকে নিজের পরিবারে স্থান দিয়ে প্রমাণ করলেন যে ভালোবাসা ও কৃতজ্ঞতা রক্তের সম্পর্কের চেয়েও বড়। এই ঘটনার আরও কোনো অংশ জানতে চান কি?